Follower option আনতে, ফ্রেন্ড ফলোয়ার ফ্রেন্ডস দেখাচ্ছে কিন্তু ফলোয়ার অপশানটা নেই, তো সেটা কিভাবে আনবে সেই ফোনে দেখাবো আমি। তো ভিডিওটি দেখার আগে একটা রিকোয়েস্ট করব, যদি ফলো না করে থাকেন ফলো। তো প্রথমে চলে যাব ফেসবুক ফেসবুক পেজে। তো ফেসবুকে গিয়ে দেখলাম যে এটা আমার অ্যাকাউন্টে, এখানে একটা অ্যাকাউন্টে গেলাম। তো অ্যাকাউন্টে দেখলাম যে এখানে দেখুন এখানে আছে থ্রি ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডস দেখাচ্ছে, অ্যাড স্টোরি, এইসব এই এই ফেসবুকের এই রিভিউটা দেখাচ্ছে। তো এই যে পেজটা, এই পেজটা চেঞ্জ করতে হবে কি করে না, দেখুন এই ডান পাশে যে থ্রি ডট রয়েছে, ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর কি করবেন, তো এইখানে নিচের দিকে যাবেন, দেখবেন turn on professional mode, turn on professional mode এই অপশানে যাবেন। টার্ন অন প্রফেশনাল মোডে যাবেন, গিয়ে এইখানে নিচে দেখুন টার্ন অন, তো টার্ন অন করে দিলে তো এটা অপশানটা আসবে। এখানে কিছু কিছু টাস্ক দেবে, সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এটা সিম্পল টাস্ক। তো এখানে একটা ফটো আপলোড করবেন, আমি একটা ফটো আপলোড করছি। তো এইভাবে যেইগুলো কমপ্লিট করার পর আর কিছু কিছু এখানে কমপ্লিট করতে বলছে। তো এখানে আমি একটা ফটো আপডেট করছি। তো যদি এটা আপনারা না করতে চান তো এটা আপনারা কি করবেন, স্কিপ করে দেবেন। আমি এখানে গিয়ে স্কিপ করে দিলাম, স্কিপ the step করে দিলাম। তো এই স্টেপ স্কিপ করে দিলাম। দেখুন এখানে স্টেপগুলো সব ওকে হয়ে গেছে, ডান হয়ে গেছে। এবার দেখুন আমার অপশানে সেভেন ফলোয়ার থ্রি ফলোয়িং দেখাচ্ছে, সেই ড্যাশবোর্ড দেখাচ্ছে, এই অপশানটা চলে এসছে। তো এইভাবে আপনারা ফ্রেন্ড থেকে ফলোয়ার অপশান দেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফলো দিবেন।